আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ বাইশ জানুয়ারি বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ধলাইয়ে নগদ অর্থসহ গৃহবধূ নিখোঁজ, চাঞ্চল্য এলাকায়। স্কুলে ইউনিফর্ম যোগানে কেলেঙ্কারি, অস্বীকার শিক্ষামন্ত্রীর। শিলচর কেন্দ্রীয় কারাগারের কয়েদিকে বাজারে ছুরিকাঘাত, জেলের হাসপাতালে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত, জেল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে রহস্য। দল বিরোধী কার্যকলাপের অভিযোগ এনে প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতু রায় এবং বর্তমান সাধারণ সম্পাদক দেওয়ান আব্দুল হাকিম চৌধুরীকে সগজ নোটিশ প্রেরণ করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতির। কুম্ভ মেলা, শিলচর থেকে বিশেষ ট্রেন চেয়ে রেলমন্ত্রীকে চিঠি পরিমলের। দিল্লিতে নির্বাচনী ইশতেহারে পড়ুয়াদের জন্য আর্থিক সাহায্যের ঘোষণা বিজেপির, বিনামূল্যে শিক্ষা বন্ধ করার কৌশল তুপ কেজরিওয়ালের। রহস্যজনক রোগের কারণ খুঁজতে জম্মু কাশ্মীরের কেন্দ্রের বিশেষজ্ঞ দল, রাজৌরি গ্রামে মৃত্যু সতেরো জনের। এবং সর্বশেষ খবরটি হল, ক্ষমতা এসেই কিমকে খুঁচা ট্রাম্পের। এবারে শুনুন বিস্তারিত খবর। মিষ্টির দোকান থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হলেন বছর সাতাশের শেলি দাস নামের এক গৃহবধূ। একই সঙ্গে দোকানে রাখা পঞ্চান্ন হাজার টাকা, এটিএম কার্ড, প্যান কার্ড সহ কিছু সোনা গয়নাও গায়েব। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যা ছয়টা নাগাদ ধলাই থানাধীন পানিবোরা জিপির পালই বাজারে। উল্লেখ্য, ধলাই কাটাখাল পালই বস্তির বাসিন্দা ধীরেন্দ্র কুমার দাসের পুত্র শান্তিময় দাসের স্ত্রী শেলি দাস প্রায় সাত আট বছর আগে শান্তিময় দাসের সঙ্গে শেলি দাসের সামাজিকভাবে বিয়ে হয়। বর্তমানে ছয় বছরের এক কন্যা ও তিন বছরের এক পুত্র সন্তান রয়েছে তাদের। এমন অবস্থায় ওই গৃহবধূ নিখোঁজ হয়ে এলাকায় দেখা দিয়েছে তীব্র চাঞ্চল্য। এদিকে স্ত্রীর নিখোঁজ সংক্রান্ত ঘটনা নিয়ে মঙ্গলবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন শান্তিময় দাস। এদিন শান্তিময় দাস বলেন, সোমবার বিকেলে নিজের দুই সন্তানকে পালই বাজারে পাঠিয়ে দেন শেলি। এরপর তার মিষ্টির দোকানের শাটার ফেলে কোথাও চলে যান। অনেক খোঁজাখুঁজি করলেও তার কোনো সন্ধান বের করতে না পেরে মঙ্গলবার ধলাই থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করতে বাধ্য হয়েছেন বলে জানান তিনি। এদিকে স্থানীয় অন্য এক সূত্রে জানা গেছে, গৃহবধূর নিখোঁজ হওয়ার ঘটনার পেছনে রয়েছে অন্য রসালো কাহিনী। ওই সূত্রে জানা গেছে, শেলি দাসের আচমকা নিখোঁজের দিন থেকে পালই বাজারের এক ফার্নিচার দোকানের কর্মীও কাকতালীয়ভাবে উধাও, কেউ তার বিষয়ে কিছুই বলতে পারছেন না। এছাড়াও ফার্নিচার দোকানের ওই কর্মীর মোবাইল ফোনও সুইচ অফ বলে জানা গেছে। সব মিলিয়ে গৃহবধূর উধাওয়ের ঘটনা নিয়ে এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্য। ধলাই থানার পুলিশ ঘটনার পর নজর রেখে চলেছে। অপরদিকে দল বিরোধী কার্যকলাপের অভিযোগ এনে প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতু রায় এবং বর্তমান সাধারণ সম্পাদক দেওয়ান আব্দুল হাকিম চৌধুরীকে সকজ নোটিশ প্রেরণ করলেন করিমগঞ্জ জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের সঙ্গে বনভোজনে যাওয়ার জন্য সতু রায়কে শোকজ করা হয়েছে।
অন্যদিকে এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমলকে বাড়িতে আমন্ত্রণ জানিয়ে আহার করানোর জন্য দেওয়ান আব্দুল হাকিম চৌধুরীকে সকজ নোটিশ প্রেরণ করা হয়েছে। প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুযায়ী জেলা কংগ্রেস সভাপতি সকজ করেছেন বলে জানা গেছে। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমেদ কংগ্রেস থেকে দূরত্বে সরে যাওয়ার পর থেকেই করিমগঞ্জ কংগ্রেস দুটি শিবিরে বিভক্ত হয়ে গেছে। লোকসভা নির্বাচনের দিন ইন্দিরা ভবনে তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনাও সংঘটিত হয়েছে। তবে এবার দল বিরোধী কাজের অভিযোগ এনে প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতুরায় এবং সাধারণ সম্পাদক দেওয়ান আব্দুল হাকিম চৌধুরীকে সকজ নোটিশ প্রেরণ করা হয়। উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের সঙ্গে বনভোজনে ছুটে যাওয়া এবং পরবর্তীতে সামাজিক মাধ্যমে সেই ছবি ছড়িয়ে পড়ার বিষয়টিকে কারণ হিসেবে তুলে ধরে প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতুরায়কে সকজ নোটিশ প্রেরণ করেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। যেহেতু কংগ্রেস বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ ইতিমধ্যেই বিজেপির সঙ্গে সম্পর্ক স্থাপন করে এগিয়ে যাচ্ছেন এবং বিগত নির্বাচনেও বিজেপির হয়ে কাজ করেছেন, সেজন্য কমলাক্ষের সঙ্গে সতুবাবুর বনভোজনকে মানতে নারাজ প্রদেশ কংগ্রেস কর্মকর্তারা। অন্যদিকে লোকসভা নির্বাচনে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর সঙ্গে এআইইউডিএফ ছেড়ে কংগ্রেসে যোগদান করা সাধারণ সম্পাদক দেওয়ান আব্দুল হাকিম চৌধুরীকে সকজ করা হয়। এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমলকে বাড়িতে আমন্ত্রণ জানিয়ে আহার করানোর বিষয়কে কারণ হিসেবে তুলে ধরে দেওয়ান আব্দুল হাকিম চৌধুরীকে সকজ করেন জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী। কারণ দর্শানোর জন্য সতুরায় এবং দেওয়ান আব্দুল হাকিম চৌধুরীকে এক সপ্তাহের সময়সীমা দেওয়া হয়েছে বলে জানা যায়। গোটা ঘটনায় চাঞ্চল্য বিরাজ করছে কংগ্রেসের অন্তর্মহলে। বিশেষ করে প্রাক্তন জেলা কংগ্রেস সভাপতি সতুরায়কে নোটিশ প্রদানের বিষয়টিকে মেনে নিতে পারছেন না কিছু কংগ্রেসীরা। নাম প্রকাশে অনিচ্ছুক এক কংগ্রেস নেতা জানান, কমলাক্ষ দে পুরকায়স্থ ও সিদ্দিক আহমেদ সরে যাওয়ার পর থেকে একটি লবি বিশেষভাবে সক্রিয় হয়ে উঠেছে। সম্প্রতি দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেস সভাপতি পদে প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক আমিনুর রশিদ চৌধুরীর বাইকে হঠাৎ বসিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে কংগ্রেসের সভায় প্রতিবাদ করেছিলেন সতুবাবু। এমনকি প্রদেশ কংগ্রেসের আরেক সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের সামনে নিজের কথা তুলে ধরে বিষয়টি গ্রহণযোগ্য নয় বলে জানিয়ে দিতেও দ্বিধাগ্রস্ত হননি প্রবীণ কংগ্রেস নেতা সতু রায়। ফলে সবকিছু মিলিয়ে সতু রায়কে নোটিশ প্রেরণ করে বিশেষ লবিটি স্বার্থ সিদ্ধির চেষ্টা অব্যাহত রেখেছে বলে মন্তব্য করেন কংগ্রেসের এক নেতা। অপরদিকে শিলচর জেলার বন্দিকাণ্ডে আলোড়ন কারা বিভাগে দুর্নীতি গোপন করতে বাইরে ছুরিকাঘাত নিয়ে লুকোচাপা। শিলচর সেন্ট্রাল জেলের এক বন্দি বাইরে বের হওয়ার পর তার উপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। এই খবরকে ঘিরে রাজ্যের কারা বিভাগে সৃষ্টি হয়েছে তীব্র আলোড়নের। এক সূত্র ধরে কর্তৃপক্ষের বিরুদ্ধে অনৈতিক সুবিধা নিয়ে প্রথাগত অনুমতি দিয়েই বন্দীদের বাইরে ঘোরাঘুরি সুযোগ করে দেওয়ার অভিযোগ উঠছে।
এই খবর ছড়িয়ে পড়ার পর মঙ্গলবার পুলিশ জেলে গিয়ে ঘটনা সম্পর্কে খোঁজ খবর নেয়। খবর ছড়িয়েছে পরেশ মুড়া নামে এক বন্দীকে ঘিরে। লক্ষ্মীপুর থানা এলাকার লাবক চা বাগানের বাসিন্দা পরেশ খুনের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত হয়ে দুই হাজার দশ সাল থেকে জেলে বন্দী। খবর অনুযায়ী সোমবার বিকেল চারটা নাগাদ জেল রোডে শনি মন্দিরের কাছে এক যুবক তার উপর হামলা চালায়। ছুরিকাঘাতে শরীরে বেশ ক্ষতের সৃষ্টি হলেও পালিয়ে যাওয়ায় তার প্রাণ রক্ষা হয়। বিভিন্ন সংবাদ সংস্থার খবরে একথা জানিয়ে উল্লেখ করা হয়েছে, পরেশ মুড়া গুরুতর আহত হলেও জেল কর্তৃপক্ষ তাকে মেডিকেল কলেজ বা অন্য কোনো হাসপাতালে না নিয়ে চিকিৎসা করান জেলের ভেতরে থাকা হাসপাতালে। সংবাদ সংস্থার খবর অনুযায়ী হামলার পর পরেশ দৌড়ে গিয়ে জেলের এক আধিকারিকের আবাসন চত্বরে খালি জায়গায় পড়ে গেলে সেখান থেকে তাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। খবর অনুযায়ী পরেশের উপর হামলা চালানো লোকটি কিছুদিন আগে জেলে ছিল। কিছুদিন আগে জামিনে মুক্ত হয়ে বেরিয়ে যায় সে। তবে জেলে থাকার সময় তার সঙ্গে নাকি পরেশের বিবাদ বেঁধেছিল। এর বদলা নিতেই সোমবার তাকে রাস্তায় পেয়ে হামলা চালিয়ে বসে লোকটি। যদিও এখনো এ নিয়ে নিশ্চিত করে কিছু জানা যায়নি। আর হামলাকারী লোকটি কে হতে পারে এ সম্পর্কেও বেরিয়ে আসেনি কোনো তথ্য। এদিকে পরেশের উপর হামলার খবরের সূত্র ধরে বর্তমানে প্রশ্ন উঠছে, একজন বন্দী কিভাবে জেলের বাইরে রাস্তায় বেরিয়ে ঘোরাঘুরি করতে পারে? নিয়ম অনুযায়ী সাজাপ্রাপ্ত কোনো বন্দী দীর্ঘদিন সাজা খাটার পর যদি দেখা যায় তার আচার আচরণ ভালো, তবে তার আবেদনের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অনুমতি দিলে পেরোলে কিছুদিনের জন্য ছুটি দেওয়া হয়। তবে এভাবে কোনো বন্দির প্রকাশ্য রাস্তায় বেরিয়ে ঘোরাঘুরি মোটেও বৈধ নয়। অভিযোগ উঠেছে জেল কর্তৃপক্ষ অনৈতিক সুবিধা নিয়ে একাংশ বন্দীকে বাইরে ঘোরাঘুরির সুযোগ করে দিচ্ছেন, আর এই সুযোগে নাকি অনেক বন্দী জড়িয়ে পড়েছে অপরাধমূলক কাজকর্মে। অভিযোগ অনুযায়ী পরেশকেও এভাবে সুযোগ দেওয়ার পর সে বাইরে ঘোরাঘুরির সময় ঘটনাটা ঘটে যায়। এবার তাকে বাইরের হাসপাতালে চিকিৎসা করাতে নিয়ে গেলে বা ঘটনা নিয়ে পুলিশের কাছে অভিযোগ জানালে সবকিছু প্রকাশ পেয়ে যাবে তা ভেবেই জেল কর্তৃপক্ষ ব্যাপারটা গোপন রেখে জেলের হাসপাতালেই তার চিকিৎসার ব্যবস্থা করেন। এদিন সংবাদ মাধ্যমে এই খবর প্রচার হওয়ার পর সদর থানার ওসি অমৃত কুমার সিং জেলে গিয়ে ঘটনা সম্পর্কে খোঁজ খবর নেন। যদিও তিনি কি তথ্য পেয়েছেন তা খুলসা করতে রাজি হননি। জেল কর্তৃপক্ষের কেউ সরকারিভাবে কিছু বলতে চাননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক জেলের এক কর্মী বলেন, পরেশের সাজার মেয়াদ চোদ্দ বছর পূর্ণ হতে আর কয়েক মাস বাকি। মেয়াদ পূর্ণ হলেই তার রিলিজের ব্যাপারে লিখতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। এ অবস্থায় তার পালিয়ে যাওয়ার প্রশ্ন ওঠে না। তাই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অনুষ্ঠানের সাজসজ্জার জন্য কিছু বাঁশ কেটে আনতে তাকে জেলের পেছনের বাগানে পাঠানো হয়েছিল। তখন গরুর ধাক্কায় পড়ে গিয়ে সে আহত হন। ছুরিকাঘাতের কোনো ঘটনাই ঘটেনি। জেলের ওই কর্মী এভাবে ঘটনার বয়ান দিলেও ইতিমধ্যে গুয়াহাটিতে কারা বিভাগের ঊর্ধ্বতন কর্তাদের কাছে সব খবর গিয়ে পৌঁছেছে বলে জানা গেছে। এ নিয়ে ঊর্ধ্বতন কর্তারা নানা স্তরে খোঁজ খবর শুরু করেছেন।
অপরদিকে সরকারি স্কুলে ইউনিফর্ম প্রদানে কেলেঙ্কারির অভিযোগ উড়িয়ে দিলেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। তার দাবি, টেন্ডার প্রক্রিয়া পুরোপুরি স্বচ্ছভাবে হয়েছে। কেন্দ্রের জেইএম পোর্টালে টেন্ডার হয়েছে, সেখানে দুর্নীতির কোনো অবকাশ নেই। তাছাড়া ছাত্রছাত্রীদের মধ্যে এবারও বিনামূল্যে পাঠ্য বই বিতরণ করা হলেও ইভালুয়েশন ও প্র্যাকটিস বই না দেওয়ার কথাও জানিয়েছেন শিক্ষামন্ত্রী। সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের ইউনিফর্ম বিতরণে বৃহৎ কেলেঙ্কারির অভিযোগ এনেছেন আসাম জাতীয় পরিষদের সভাপতি লুরিনজ্যোতি গগৈ। তার অভিযোগ, ব্ল্যাক লিস্টেড কোম্পানিকে দেওয়া হয়েছে ইউনিফর্ম যোগানের বরাত, কিন্তু শিক্ষামন্ত্রী সেটা দৃঢ়তার সঙ্গে অস্বীকার করেছেন। এক সরকারি অনুষ্ঠানের ফাঁকে শিক্ষামন্ত্রী বলেন, প্রাথমিক পর্যায়ের স্কুল যা সমগ্র শিক্ষার অধীনে পরিচালিত হয়, সেই সব স্কুলে ইউনিফর্ম কিনে স্কুল কর্তৃপক্ষ ইউনিফর্মের টাকা সরাসরি স্কুল পরিচালনা সমিতির কাছে পাঠিয়ে দেওয়া হয়। আর মাধ্যমিক পর্যায়ের স্কুলের ছাত্রছাত্রীদের ইউনিফর্মের ব্যয় রাজ্য সরকার বহন করে জানিয়ে শিক্ষামন্ত্রী বলেন, মাধ্যমিক পর্যায়ের স্কুলের ছাত্রছাত্রীদের ইউনিফর্ম যোগান দেওয়ার জন্য টেন্ডার ডাকা হয়েছে। কেন্দ্রের জেইএম পোর্টালে টেন্ডার হয়েছে, এখনো কাউকে বরাদ দেওয়া হয়নি, কিন্তু ঠিকাদারদের মধ্যে প্রতিযোগিতা রয়েছে। ফলে কোনো ঠিকাদারের অভিযোগে হয়তো আউড়েছেন সেই রাজনৈতিক নেতা। জেইএম পোর্টালে টেন্ডার প্রক্রিয়া পুরোপুরি স্বচ্ছ, সেখানে অনিয়মের কোনো অবকাশ নেই। সেখানে সকলে সকলের টেন্ডার দেখতে পারেন। তারপরও কোনো অভিযোগ থাকলে কেন্দ্রের জেইএম কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে পারেন, তারা বিষয়টি দেখবে। তাছাড়া ছাত্রছাত্রীদের মধ্যে এবারও বিনামূল্যে পাঠ্য বই বিতরণ করা হবে, কিন্তু ইভালুয়েশন ও প্র্যাকটিস বই না দেওয়ার কথাও জানিয়েছেন শিক্ষামন্ত্রী। অপরদিকে কুম্ভ মেলায় পুণ্যার্থীদের যাতায়াতের সুবিধার্থে শিলচর থেকে প্রয়াগরাজ পর্যন্ত বিশেষ ট্রেন পরিষেবার জন্য কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের কাছে চিঠি লিখেছেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। মঙ্গলবারই এই চিঠি দিয়েছেন তিনি। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত হচ্ছে হিন্দু ধর্মের সবচেয়ে বড় উৎসব মহাকুম্ভ মেলা। শিলচর থেকে বিশেষ ট্রেন না থাকায় বরাক উপত্যকার তিন জেলা সহ পার্শ্ববর্তী পুণ্যার্থীরা প্রয়াগরাজ যাতায়াতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। সে কথা জানতে পেরে এ বিষয়ে সচেষ্ট হন সাংসদ পরিমল। রেলমন্ত্রীকে লেখা চিঠিতে সাংসদ পরিমলের অনুরোধ, বরাক উপত্যকাতে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ জনগণ রয়েছেন, সেজন্য মহাকুম্ভ মেলায় অংশগ্রহণের প্রত্যাশী পুণ্যার্থীদের সংখ্যা অনেক বেশি। বরাক উপত্যকার পুণ্যার্থীদের জন্য বিশেষ ট্রেন দিলে উপত্যকার জনগণ উপকৃত হবেন। উল্লেখ্য, তেরো জানুয়ারি থেকে শুরু হয়ে ছাব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত ভারতের উত্তরপ্রদেশের প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে চলবে মহাকুম্ভ মেলা। কুম্ভ মেলার এই মহান সংস্করণটি একশো চুয়াল্লিশ বছরে একবার অনুষ্ঠিত হয় এবং এটি চুয়াল্লিশ দিন ধরে চলবে। এই মেলায় প্রায় চল্লিশ কোটি দর্শনার্থী অংশ নেবেন বলে মনে করা হচ্ছে। অপরদিকে রহস্যজনক রোগের কারণ খুঁজতে জম্মু কাশ্মীরের কেন্দ্রের বিশেষজ্ঞ দল রাজৌরি গ্রামে মৃত্যু সতেরো জনের। জম্মু কাশ্মীরের রাজৌরি জেলার বুদাল গ্রামে অজানা রোগের আতঙ্ক ছড়াচ্ছে। গত পঁয়তাল্লিশ দিনে এই রোগে সতেরো জনের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। মৃত্যুর ঘটনায় চরম উদ্বেগ দেখা দিয়েছে। এ ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করেছে প্রশাসন। ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রক পুরো বিষয়টি খতিয়ে দেখতে এগারো সদস্যের একটি কমিটি গঠন করেছে। সেই দল রবিবারই রাজৌরি পৌঁছেছে। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী এই অজানা রোগের কারণ এখনও স্পষ্ট হয়নি।
তবে নিউরোটক্সিন নামক বিষাক্ত পদার্থের উপস্থিতি পাওয়া গেছে মৃতদের শরীরে। এই রহস্য মৃত্যুর ঘটনা শুরু হয় সাত ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে, যখন এক পরিবারের সাত সদস্য একটি জমায়েতে খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েন এবং পাঁচজনের মৃত্যু হয়। এরপর বারো ডিসেম্বর ও বারো জানুয়ারি আরও দুটি ঘটনা ঘটে। অসুস্থ হওয়া দশ জনের মধ্যে ছয় জন শিশু ছিল। একটি দশ বছরের শিশু চিকিৎসাধীন অবস্থায় মারা যায়। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করেছেন এবং বলেছেন, সরকার এই ঘটনার মূল কারণ উদ্ঘাটন এবং জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে সম্পূর্ণভাবে প্রতিশ্রুতিবদ্ধ। এদিকে কেন্দ্রীয় সরকারও জরুরি পদক্ষেপ নিয়েছে। সোমবার এগারো সদস্যের দলটি বাদাই গ্রামে পরিদর্শনে গিয়েছিল। এই টিমে রয়েছেন স্বাস্থ্য, কৃষি, রাসায়নিক ও সার এবং জল সম্পদ মন্ত্রকের বিশেষজ্ঞরা। অপরদিকে ক্ষমতায় এসেই উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে খোঁচা দিলেন ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পরে উত্তর কোরিয়ার শাসককে খোঁচা দিয়ে ট্রাম্প বলেছেন, কিম জং উন কেমন আছেন? উত্তর কোরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের বৈরিতা থাকলেও কিমের সঙ্গে ট্রাম্পের সম্পর্কের রসায়ন বেশ ব্যতিক্রমী। উত্তর কোরিয়ার সঙ্গে আমেরিকার চিরাচরিত বৈরিতার বিষয়ে ট্রাম্প ব্যতিক্রম। তিনি কখনো কখনো কিমকে বন্ধু বলেও সম্বোধন করেছেন। এবার শপথ গ্রহণের পর কয়েকশো নির্বাহী আদেশে স্বাক্ষর করে দক্ষিণ কোরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটিতে অবস্থানরত সদস্যদের সঙ্গে মঞ্চে ভিডিও কলে কথা বলেন ডোনাল্ড ট্রাম্প। সে সময় তিনি জিজ্ঞেস করেন, সবাই কেমন আছেন ওখানে, কিম জং উন কেমন আছেন? ট্রাম্পের এই রসিকতা শুনে উপস্থিত অনেকেই হেসে ওঠেন। বড় পর্দায় ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেন দক্ষিণ কোরিয়ায় মার্কিন ঘাঁটির command sergeant major Robin Bolmer. তিনি ট্রাম্পকে স্বাগত জানিয়ে বলেন, আমরা আপনাকে গ্রহণ করার জন্য প্রস্তুত। এর আগে প্রথম দফায় ক্ষমতায় থাকার সময় নিরস্ত্রীকরণে রাজি করাতে নিজেই উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাতের উদ্যোগ নেন ট্রাম্প। দুই হাজার উনিশ সালে প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প উত্তর কোরিয়ার ভিতরে প্রবেশ করেছিলেন। অপরদিকে আর যতদিন পেরোচ্ছে ততই জমে উঠছে দিল্লি বিধানসভা নির্বাচনের লড়াই। নির্বাচনে জিততে কোনো দিক থেকেই কমতি রাখছেন না রাজনৈতিক দলগুলি। মঙ্গলবার দ্বিতীয় দফা ইশতেহার প্রকাশ করল পদ্ম শিবির। প্রথম দফার মতো দ্বিতীয় দফাতেও প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিয়েছে বিজেপি। এবার দিল্লির নির্বাচনে ভোট ব্যাংক বাড়াতে পড়ুয়াদের জন্য আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেছে গেরুয়া দল। এদিকে বিজেপির এই প্রতিশ্রুতিকে বিনামূল্যে শিক্ষা বন্ধ করার কৌশল বলে তুপ দেখেছেন আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল। এদিন ইশতেহার প্রকাশ করে সরকারি চাকরির জন্য পড়াশোনা করছে এমন পড়ুয়াদের এককালীন পনেরো হাজার টাকা দেওয়ার ঘোষণা করে বিজেপি। একই সঙ্গে প্রাথমিক স্তর থেকে স্নাতকোত্তর পর্যন্ত সবার পড়াশোনার খরচ যোগাবে রাজ্য সরকার। তবে গেরুয়া দল জাতীয় রাজধানীর ক্ষমতা এলেই মিলবে সেই সাহায্য। শুধু তাই নয়, অটো ও ট্যাক্সি চালকদের দশ লক্ষ টাকার জীবন বীমা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বিজেপি। এছাড়াও মিলবে পাঁচ লক্ষ টাকার দুর্ঘটনা বীমা। দ্বিতীয় দফায় ইস্তাহার প্রকাশ করে বিজেপি নেতা অনুরাগ ঠাকুর বলেন, একবার আমাদের সরকার গঠন হলে দিল্লির যুবকদের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য পনেরো হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। কেজি থেকে পিজি বিনামূল্যে শিক্ষা প্রদান করা হবে।
এছাড়াও গৃহকর্মীদের জন্য একটি কল্যাণ বোর্ড প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যেখানে তাদের জন্য দশ লক্ষ টাকার জীবন বীমা প্রদানের কথা উল্লেখ করা হয়েছে। এছাড়া সমাজে পিছিয়ে পড়া ছাত্রদের জন্য doctor B R Ambedkar stipend স্কিমের আওতায় প্রতি মাসে এক হাজার টাকা ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে বিজেপির এই প্রতিশ্রুতিগুলির সবটাই ভাওতা বলে মন্তব্য করেছেন দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। তার অভিযোগ, বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা তুলে দিতে উঠে পড়ে লেগেছে বিজেপি। এই ইশতেহার তারই প্রমাণ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।